কল্পনা করুন, একজন বৃদ্ধ মানুষ পর্বতের চূড়ায় দাঁড়িয়ে আকাশে ঝাঁপ দিতে চলেছেন। ডানাগুলো তার পিঠে ঝুলছে, যেন সে পাখি। এটা কোনো গল্প নয়, বরং ইতিহাসের সত্য। নবম শতাব্দীর মুসলিম বিজ্ঞানী আব্বাস ইবনে ফিরনাস ছিলেন সেই ব্যক্তি যিনি মানুষের আকাশে ওড়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। ইবনে ফিরনাস জন্মেছিলেন আজকের স্পেনের রোন্ডা এলাকায়। জীবনের বড় অংশ কাটিয়েছেন কর্ডোভার আমিরাতে, যা তখন জ্ঞান ও বিজ্ঞান চর্চার একটি প্রসিদ্ধ কেন্দ্র। তিনি দীর্ঘদিন ধরে পাখি ও বিভিন্ন উড়ন্ত বস্তুর গতিবিধি নিয়ে গবেষণা করতেন। তার তৈরি ডানাগুলো ছিল রেশম, কাঠ এবং পাখির পালকের সংমিশ্রণ। পঁয়ষট্টি বছরের বয়সে তিনি জাবাল আল আরুস পর্বতের চূড়া থেকে লাফ দেন। তিনি আকাশে প্রায় দশ মিনিট ভেসেছিলেন, তবে নিরাপদভাবে অবতরণ করতে না পারায় আহত হন। এই ব্যর্থতা তাকে থামায়নি, বরং পরবর্তী বছরগুলো তিনি নিরাপদভাবে উড়ার কৌশল নিয়ে আরও গবেষণা চালালেন। ইবনে ফিরনাসের গবেষণা পরবর্তীতে আধুনিক বিমান এবং পাখির মতো ডানা ঝাঁপিয়ে উড়তে পারা অর্নিথপটারের জন্য পথপ্রদর্শক হয়। ষোলশো ত্রিশ সালে তুরস্কের বিজ্ঞানী আহমেদ সেলেবিও তার গবেষণার ধারায় আকাশে উড়ে বসফরাস প্রণালী পাড়ি দেন। উড়ার বাইরে ইবনে ফিরনাস বৈজ্ঞানিকভাবে নতুন আবিষ্কারের ক্ষেত্রেও ছিলেন অগ্রণী। তিনি পানির শক্তিতে চলা ঘড়ি তৈরি করেছিলেন, বালি ও স্ফটিকের প্রকৃতি নিয়ে গবেষণা করেছিলেন এবং স্বচ্ছ কাঁচ তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তার তৈরি কাঁচ আজও চশমা ও জানালায় ব্যবহৃত হয়। ইবনে ফিরনাসের নাম আজও স্মরণীয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে বিমানবন্দর, সেতু, পার্ক ও বিজ্ঞান প্রতিষ্ঠানের নাম তার নামে। বাগদাদের এয়ারপোর্টে তার বিশাল ভাস্কর্য এবং স্পেনের কর্ডোভার নদীর ওপর ব্রিজ তার কীর্তিকে ধরে রেখেছে। আটশো নব্বই থেকে আটশো পঁচানব্বই সালের মধ্যে ইবনে ফিরনাস প্রয়াত হন এবং ইতিহাসবিদদের মতে ক্রাশ ল্যান্ডিংয়ের আঘাতই তার মৃত্যুর কারণ হয়েছিল। ইবনে ফিরনাসের গল্প আমাদের শেখায় যে সাহস ও অধ্যবসায় থাকলে মানুষের স্বপ্ন আকাশ ছুঁতে পারে। ব্যর্থতা কখনো শেষ নয়, বরং তা হতে পারে নতুন আবিষ্কারের প্রথম ধাপ। Bijoy T V news desk.